আর আপনি গাড়িতে উঠবেন, একটু দেখে শুনে উঠবেন না, জামা কাপড় ঠিক করে রাখবেন না।
আচ্ছা, আমরা মানছি ভুল করছি, আমরা জীবনে আর এরকম কাজ করব না। আপনি প্লিজ এটা ডিলিট করে দেন।
হ্যাঁ, video আমি ডিলিট করে দিব, কিন্তু তার আগে বলেন তো এই লোকটার কাছে এতগুলো টাকা আছে, আপনারা জানলেন কিভাবে?
তো অটোওয়ালা যখন তার ভাইয়ের সাথে কথা বলতেছিল সেটা আমরা শুনে ফেলেছি।
এই যে আপনার চা, এই নে টাকা, ব্যাংকে যাই জমা দিস, আগের মতন আবার হারাই দিস না।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না ভাইজান, আমি সাবধানে জমা দিয়ে আসবো।
আচ্ছা।
শোনো, তোমরা সত্যি কথা বললে এই জন্য তোমাদের কোনো ঝামেলায় ফেলছি না, নাহলে পুলিশে কিন্তু আমিই কল করতাম।
না না, আমরা আর কখনো এখানে আসবো না।
ভাই, এই যে এই নিন টাকা।
টাকাটা আমাকে না, টাকাটা যার তাকে ফিরিয়ে দাও।
ভাই, এই নিন আপনার টাকা।
এই তো আমার টাকা। ভাইজান, আপনার যে কি বলে ধন্যবাদ দেবো, আপনার মেলা মেলা ধন্যবাদ, আপনি অনেক উপকার করলেন। আজকে যদি আপনি না থাকতেন তাহলে হয়তো বা এই আন্টি আর এই ভাই মিলে আমার টাকাগুলো লয়ে যাইতো। এই টাকাগুলো আমার ভাই আমারে দিছে ব্যাংকে জমা রাখার লাগা। এই টাকাগুলো যদি আমি হারাই ফেলতাম তাহলে ভাইরে কি জবাব দিতাম কন?
ভাই, মানুষ হিসাবে আপনার জন্য এতটুকু করতেই পারি। আপনি এতগুলো টাকা নিয়ে রাস্তায় বের হয়েছেন, এদের মতো লোকেরা আপনার কাছে এসেছিল সব কিছু নিয়ে নেওয়ার জন্য। এদের মধ্যে বিবেক বলতে যদি কোনো কিছু থাকতো, একটা অটোওয়ালাকে এত বড় বিপদে ফেলবে, এরা কোনোদিন এরকমটা করতো না। এদের মতো মানুষের জন্য হয়তো আমাদের মতো মানুষ এখনো বেঁচে আছে। আর শোনেন, টাকা পয়সার লেনদেন সবসময় প্রাইভেসি মেনটেন করে করবেন, এরকম হুটহাট কোথাও এতগুলো টাকা নিয়ে বের হবেন না।
আচ্ছা ভাই।